এই যে আমার দুলা ভাই ঘুরতে নিয়ে যাচ্ছে, জায়গার নাম হচ্ছে বেড়াখাই। মানুষটাকে দেখে আপনার কি মনে হচ্ছে যে 3 দিন আগে তার কিডনিতে অপারেশন হলো? কোনোভাবেই সে বিশ্রাম নেওয়ার দরকার, সে নিবে না, সে ঘোরাঘুরি শুরু করে দিছে। এই মিলে ঘুরতে যাচ্ছি আজকে বেড়াখাই। এটা হিলি থেকে কাছেই না?
থেকে 13 কিলোমিটার দূরে, 13 কিলোমিটার দূরে।
হ্যাঁ, এই হিলি থেকে 13 কিলোমিটার দূরে। আপনারা যারা হিলির আশেপাশে থাকেন যাইতে পারেন, আর গিয়ে দেখাবো অনেক সুন্দর গ্রামের গ্রাম।
অসম্ভব সুন্দর একটা জায়গা, চারপাশে প্রাকৃতিক ছোঁয়া, শুধু ধান আর ধান, মাঝে মধ্যে ধান পাকছে,
হ্যাঁ দুলাভাই আপনি বলেন,
কিছু কিছু আছে শাল্লা ধান, দেখতে মনটা প্রাণ জুড়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানেই ঘুমাইয়ে পড়ি।
আমার থেকে অনেক ভালো বলতে পারে।
সেই লেটাকালে আসছিলাম, এখন
অনেক সুন্দর গ্রামের ভিতর দিয়ে রাস্তা অনেক সুন্দর। আপনারা যারা যারা যেতে চান যাইতে পারেন, হিলি থেকে বেশি দূরে না। আর আপনাদের গিয়ে দেখাবো আমরা কি খাইতে যাচ্ছি আসলে। বেড়াখাই যাওয়ার রাস্তায় সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছি আমরা, আর এই যে পাশেই ড্রাগনের বাগান। যদি সময় থাকে আমরা যাব ঘুরতে। আকাশটাও অনেক সুন্দর।
কম কিছু হবে বাবাজি,
এলে কি গাছের পেঁপে?
আচ্ছা শুনেন, আমারটাও থন আমারটাও থন, টাকা তোমার 150 দেন, দিয়ে দেন।
আমরা চলে আসছি যে বেড়াখাই বাজারে। কি সুন্দর গ্রামের সবজি। কি কি নেবেন বলেন দেখি।
ভালো নিয়ে গেছে, অনেক গেছে না।
কই দুলাভাই কই গেল? কি সুন্দর টাটকা টাটকা সবজি, কি সুন্দর কচি কচি লাউ। পেঁপে নিয়ে এখনই কাটে খাওয়া হবে। কাটেন। আরে দুলাভাই কাটে এখানে খাবে, বুঝো নাই?
এটা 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 গাছ ফাঁকা তো, আর এটা গ্রামে তো এটা মিষ্টি হওয়ারই কথা।
শসাটা একটু ছিলে দিতেন দুলাভাই, তাহলে তো ভালোই হবে।
যাবে যাবে দেই মামি, খেতে ভালো লাগবে, খালি গিলবেন।
বিসমিল্লাহ। খুব মিষ্টি না আছে, খাওয়া যাচ্ছে আর কি।
ভাইয়া ও খুব দেখাচ্ছে।
মিষ্টি নাই, কাটেন না, কাটেন না,
আমাকে দাও, খাতে দিচ্ছে আমাকে।
একটু মিষ্টি নাই।
আমি বাকি আছি, আমি বাকি আছি।
ভাই এটা কটা কেজি ভাই এগুলা?
ফাঁকা।
এটা মিষ্টি করে কেজি দিচ্ছি।
এটা 220 200 রাখা যাবে, এটা 180।
আমরা বসি সরত এক কাজ করেন, এটা হাফ কেজি দেন, এটা হাফ কেজি দেন তো। আমাদের আরো লোক আছে।
এই যে সবাই চলে আসছে, জনগণ চলে আসছে আমাদের সব মিষ্টি জিলাপি। হ্যাঁ হ্যাঁ দাও, দিয়ে দাও। এখন আমরা
তখন থেকে
এই সেই বেড়াখাইয়ের বিখ্যাত মিষ্টি জিলাপি আর বড়া খাইতে আমরা আসছি।
বড়া বড়া নাও নাও, বড়াটা মজা।
কি নিলেন এত কিছু? পেঁপে, মিষ্টি, আর কি গ্লাস শাক, পাউরুটি, ওইদিকে আবার দুই ধরনের বেগুন। ভালোই বাজার করা হলো।